বললেন, কাবার মালিক, আমার বিদায় সালাম খানি রাসূলের রওজা দরবারে পৌঁছে দিও, আর আমার রক্তাক্ত দেহখানা আল্লাহ তুমি হেফাজত করবা। একটা শহীদের দেহ হেফাজত করার জন্য আল্লাহর কাছে আর্গুমেন্ট করেছে, ওই দেহ হেফাজত করার ক্ষমতা আমার আল্লাহর জোরে বলা লাগবে, আছে না না? কলিজার টুকরা পাবনাবাসী, হযরতে যায়েদ বিন হাসানা শহীদ হয়ে গেলেন, হযরতে আসিম শাহাদাতের মর্যাদা লাভ করলেন। জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেলেন, আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মুনাফিক মার্কা সাহাবীদের ধোঁকাবাজি আপনি ধরতে পারেননি, আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে 10 জন সাহাবীকে কাফেরদের হাতে তুলে দিয়েছে, অলরেডি কয়েকজনকে গ্রেফতার করে ফেলেছে, কয়েকজনকে ওরা শহীদ করে দিয়েছে। আপনার সাহাবী যায়েদ বিন হাসানা শহীদ হয়েছে, হযরতে আসিমকে ওরা শহীদের পর্যায়ে যখন পৌঁছে দিয়েছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছে, রব্বুল আলামিন আমার বিদায় সালাম খানি নবীর রওজায় পৌঁছায়া দিও। আল্লাহর নবী সালামের জবাব দিলেন আর বললেন, আল্লাহ তুমি আমার আসিমের দেহটাকে হেফাজত করবা। আমার ভাইরা, বিশ্বনবী আফসোস করে বললেন, আহারে কপাল পোড়া, আমার পিছনে নামাজ পড়লি, আমার পিছনে বসে তাফসীর শুনলি, আমার সঙ্গে সফর করলি, আমার হাদিস শুনে সুন্নতি লেবাস পড়লি, আমার মুখের বয়ান শুনে ছেলে মেয়েদের নাম রাখলি, আবার টাকার বিনিময়ে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ডিগবাজি মেরে কিভাবে কাফেরদের সঙ্গে তোরা চুক্তি করলি। তাহলে আমার ভাইরা, আমার এই হাদিসটি আজকে বলার কারণ হলো, বাংলার জমিনে আমাদের পিছনে নামাজ পড়ে, আমাদের সামনে বসে কোরআনের তাফসীর শোনে, উপরে উপরে আমাদেরকে ভালোবাসে, আবার ভিতরে ভিতরে আমাদের সঙ্গেই মুনাফিকি করে, আমাদের বিরুদ্ধেই উপর মহলে নালিশ করে, চিৎকার করে বলে না আছে না না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করেন, বাংলার জমিনে ওই জামানায় কাফেররা শুধুমাত্র 10 জন সাহাবীকে কাফেরদের হাতে তুলে দিয়ে ক্ষান্ত হয়নি, বহু তথ্য, মুসলমানদের তথ্য কাফেরদের হাতে পাচার করেছিল। আজকে আমার মসজিদে, আমার এলাকায় ইসলামী আন্দোলন করে কারা? দারসুল কোরআন, দারসুল হাদিস পড়ে কারা? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় কারা? এই জমিনটাকে কোরআনের আলোয় আলোকিত করতে চায় কারা? আমার মসজিদে কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা হাজী সাহেব রুমাল মুড়ি দিয়ে বসে থাকে, আর রাতের আধারে এদের নামের লিস্ট করে আমার ভাইয়েরা উপর মহলে গোয়েন্দা ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দেয়। তা না হলে আমার ভাইয়েরা আমেরিকা ইসরায়েল জানে না আমার এলাকায় কোরআনের আন্দোলন করে কারা, থানার ওসি জানে না, ডিসি জানে না, ডিবি জানে না, কেউ জানে না। আমার এলাকায় কিছু নামধারী মুনাফেকের গোষ্ঠী, এদের নামের তালিকা রাতের আধারে ওদের হাতে সুন্দর করে প্রিন্টিং করে পৌঁছায়া দেয়। জোরে বলেন ঠিক না বেঠি? তাহলে এই মুনাফেক এখনো বাংলার জমিনে জোরে বলা লাগবে আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাহলে ভালো করে লক্ষ্য করেন, পৃথিবীর মানচিত্রে নীল আকাশের নিচে আপনজন যদি ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে কখনো ছেড়ে দেয় না। আবু জাহেল, আবু লাহাব বিশ্ব নবীর বিরোধিতা করে আল্লাহর টার্গেটে পড়েছিল। বর্তমানে যারা আলেমদের বিরোধিতা করবে ওরাও আমার আল্লাহর টার্গেটে পড়বে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ সহজে ধরে না, একবার যদি ধরে বাপ বলার টাইমও দেবে না। জোরে বলেন ঠিক না বেঠি? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সময় আমাদের হাতে কম, চলুন আমরা দ্বিতীয় আয়াতের দিকে চলে যাই। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই আয়াতের শানে নুজুল হলো submit the reference document evidence from the Holy Quran. হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রিপোর্ট পেশ করেছেন। আমার মুসলমান ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জাতির লোকদের কাছে কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, in the mean time Abu Lahab বলতে আরম্ভ করলো, আমি মুহাম্মাদের কথা মানি না, মুহাম্মাদের কথা বিশ্বাস করি না। আর যদি সে সত্য কথা বলেও থাকে, কিয়ামতের দিন আমি আমার ধন সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো আল্লাহকে ঘুষ দিয়ে আল্লাহর কাছ, আল্লাহর জাহান্নামের আগুন থেকে আমি আত্মরক্ষা করব। এই চিন্তা যখনই করলেন, ঠিক সেই মুহূর্তে সূরা লাহাবের দ্বিতীয় আয়াত আমার আল্লাহ নাজিল করে দিলেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ধন সম্পদ, সন্তান সন্ততি যা উপার্জন করেছে তা তার কোনোই কাজে আসেনি। আমার কলিজার টুকরা পাবনাবাসী, আবু লাহাব ওই জামানায় আবু জাহেলের ধর্মমন্ত্রী ছিল, আর আবু লাহাবের ছেলে ছিল তিনটা। একটার নাম হলো উতবা, আর একটার নাম হলো উতাইবা, আর একটার নাম হলো মাহতাব। আল্লাহর রাসূলের দুইটা মেয়ে উম্মে কুলসুম আর রুকাইয়া, যখন ইসলাম আসেনি, বিশ্বনবীর এই উম্মে কুলসুম আর রুকাইয়া আর আবু লাহাবের দুই ছেলে উতবা আর উতাইবা অনুষ্ঠান করে আবু লাহাবের দুই ছেলের সাথে বিশ্ব নবীর দুইটা মেয়েকে বিবাহ পড়িয়ে দিল। নবীজি চাইলেন যাতে অশান্তি না হয়, মিলে মিশে থাকতে পারি। উতবা আর উতাইবার সাথে বিশ্ব নবীর কন্যা উম্মে কুলসুম আর রুকাইয়াকে বিবাহ পড়িয়ে দিল। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, সূরা লাহাব যখন নাজিল হলো, আবু লাহাব পাহাড়ের কর্নার থেকে দৌড় মেরে নিজের বাড়িতে চলে গিয়েছে। যে উম্মে জামিলকে ডাক দিয়ে বলছে, উম্মে জামিল, আমার সন্তানদের মুখ আমি আর দেখতে চাই না। সন্তানরা এসে ডাক দিয়ে বলে, বাবা কেন আপনি আমাদের মুখ দেখতে চান না? এমন সময় আমার কলিজার টুকরা মুসলমানেরা আবু লাহাব ডাক দিয়ে বলতেছে, তোমাদের শ্বশুর আমাদের পরিবারের বিরুদ্ধে কবিতা বানিয়েছে। কিন্তু কোরআনের মালিক চিৎকার করে বলেন কে? সবাই বলেন কে? কারণ কোরআন হেফাজতের ক্ষমতা আল্লাহ পাকের, জোরে বলেন আছে না নাই? তাহলে বাংলার জমিনে এই কোরআনের আওয়াজ কি চলবে না বন্ধ হবে? আপনারা বলুন, যেই জমিনে আমরা বসে আছি এই জমিনটা কি হিন্দুস্তান না মুসলমানের দেশ? আমেরিকায় যদি কোরআনের আওয়াজ চলে, জার্মানে যদি কোরআনের আওয়াজ চলে, জাপানে যদি কোরআনের আওয়াজ চলে, Switzerland, Canada, Bangkok, Malaysia, Uzbekistan, Kyrgyzstan, Afghanistan, Chechnya, Bosnia, সোমালিয়াতে যদি আল্লাহর কোরআনের আওয়াজ চলে, গুজরাটের কসাই ভারতের নরেন্দ্র মোদীর দেশে যদি আল্লাহর কোরআনের আওয়াজ চলে, বাংলার জমিনেও 180 কিলোমিটার গতিতে কোরআন চলবে। এই কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারে এমন কোন বাপের বেটা মায়ের সন্তানের জন্ম হয়নি। চিৎকার করে বলেন ঠিক না বেঠি?
আমার মুসলমান ভাইরা, কাম টু my point, ভালো করে লক্ষ্য করেন। এবার সন্তানদেরকে বলছে, আমি তোদের মুখ দেখতে চাই না। কোরআনের ভিতরে একটা কবিতা বানিয়েছে তোদের শ্বশুর আমাদের পরিবারের বিরুদ্ধে, আমি তোদের মুখ দেখতে চাই না। ছেলেদের ভিতরে ছোট সন্তান ওতাইবা ছিল মাথার তার কাটা। ওতাইবা দৌড় মেরে বাড়িতে মুহাম্মদ বিন আব্দুল্লাহর বাড়িতে চলে গিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উতবার, ওতাইবা, তোমরা আমার দুইটা জামাই কেন এসেছ? বলতেছে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে কোরআনের কথা বলো, ওই কোরআনের কথা আমরা বিশ্বাস করি না। তোমার কাছে যে জিব্রাইল আছে, ওই ছাতার জিব্রাইল আমরা মানি না। এতটুকু বলেই ক্ষান্ত হয়নি, আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে বুক টান টান করে বলে দিল, মুহাম্মদ রে, আমরা দুইটা ভাই এসেছি, আমরা এই মুহূর্তে তোমার দুইটা মেয়েকে এই জায়গায় দাঁড়িয়ে তালাক দিয়ে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কেঁদে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন, ডুকরে কেঁদে উঠলেন। আর এই অপমানে রাসূলের মুখের উপরে থুতু নিক্ষেপ করে দিলেন ওতাইবা। রাসূলের মুখে থুতু নিক্ষেপ করে চরম বেয়াদবি করলেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন আর বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কলবাম মিন কিলাবিক। হে আল্লাহ, আমি নবীজি দোয়া করলাম, তোমার কুকুর বাহিনীর ভিতর থেকে একটা কুকুর দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো। দোয়া করেছেন আল্লাহর নবী, এই দোয়া কবুল করার ক্ষমতা আমার আল্লাহর, জোরে বলেন আছে না না? ওতাইবা দৌড় মেরে বাড়িতে আসছে, বলে আব্বা রাগ করার দরকার নেই, ও আমি ঝামেলা মিট করে দিয়ে আসছি। পাশে দাঁড়িয়েছিল উম্মে জামিল, ডাক দিয়ে বলে, ছেলে ঝামেলা তো মিট করলে তার অ্যাকশন রিয়াকশন কিছু আছে? বলে কি, মোহাম্মদ কি জবান দিয়ে কোনো কথা বাহির করেছে নাকি? বলতেছে, মা, আমি যখন তালাক দেওয়ার পরে আমার শ্বশুরের মুখের উপরে থুতু নিক্ষেপ করে দিলাম, চোখের পানি দর দর করে ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কলবাম মিন কিলাবিক। হে আল্লাহ, তোমার কুকুর বাহিনীর একটা কুকুর দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো। এই দোয়া করেছে। এবার উম্মে জামিল ডাক দিয়ে বলছে, বাবারে, তোর আর বাঁচার কোনো ব্যবস্থা নাই, কারণ যা বলে মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া কবুল হয়ে যায়।
দৌড় মেরে আবু লাহাব আর উম্মে জামিল ঘরের ভিতরে বৈঠক করলেন। এই ছেলের উপরে বিপদ নেমে এসেছে, একে আর একাকী রাখা যাবে না, তাড়াতাড়ি বিয়ে পড়ায় দিতে হবে অন্য মেয়ের সাথে। তবে মক্কা মদিনার কোনো মেয়ে না, আমার ছেলেকে বিবাহ দিতে হবে সিরিয়ার মেয়ের সাথে, বিদেশের মেয়ের সাথে বিয়ে দিতে হবে। আমার বাংলাদেশের মুসলমান ঘরের অনেক নাগরিক বা দাদা মুসলমান, বাবা মুসলমান, মুসলিম পরিবারের ছেলে, হাই এডুকেটেড এলিট পারসন যারা বিদেশে গিয়ে ইহুদি মেয়ে বিয়ে করে আর তাদের ঘর থেকে সন্তানও জন্ম নেয়, এই সন্তানগুলি আল্লাহর কসম যদি ওই মেয়ে মুসলমান না হয়ে যদি বাচ্চা প্রোডাকশন বাচ্চা জন্ম নেয়, ওটা হলো পিতৃ পরিচয়হীন আর অবৈধ জারজ সন্তান। এই বাংলার জমিনেও জোরে বলেন আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, যদি করি ব্যাখ্যা তাহলে পাবো না রক্ষা, কারণ সময় বেশি ভালো না, আপনারা সবাই জানেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার আবু লাহাব একটা বাণিজ্যিক কাফেলার সাথে এবার সন্তান উতাইবাকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা করেছে। সিরিয়ায় যাওয়ার পরে দেখে প্রচন্ড পরিমাণে কুকুরের উৎপাত। চিন্তা করলে এই ছেলের তো আর বাঁচানো যাবে না। রাতের বেলা উপরে মাচা বানিয়ে ছেলেকে শোয়ায় রেখেছে, কুকুর যেন ওখানে টাচ না করতে পারে। কয়েক স্তরের বডিগার্ড দিয়ে আমার ভাইরা ওই জায়গাটাকে সুন্দর নিরাপত্তার বেষ্টনী দিয়ে রেখেছে। এবার রাত যখন গভীর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বডিগার্ডের চোখের ভিতরে ঘুম দিয়েছে। ঘুম দেওয়ার পরে সবাই অচেতন হয়ে গেছে। পাশের জঙ্গল থেকে একটা কুকুর এসেছে, সে সর্বপ্রথম আবু লাহাবকে টার্গেট করে আবু লাহাবকে অ্যাটাকিং মোডে চলে গিয়েছে। আবু লাহাবের মুখের কাছে নাক দিয়ে কুত্তা দেখে আল্লাহর নবীর যে টার্গেট, আল্লাহর নবীর যে দুশমন, আমার আল্লাহ আমার নাকে সেই দুশমনের শরীরের গন্ধটা সেটিং করে দিয়েছে। এখানে তো ম্যাচ করে না, এটা তো না, এটা মিস্টেক। এবার খোঁজাখুঁজি করতে করতে পায় না। উপরের দিকে দেখে টং বানানো, মাচা বানানো, কুকুরটা লাফ দিয়ে দেখে আল্লাহর নবীর টার্গেট, আল্লাহর নবীর দুশমন ওই মাচার ভিতরে ঘুমিয়ে আছে। বুকটা ফেড়ে টান মেরে কলিজাটা বাহির করে নিয়ে জঙ্গলের দিকে দৌড় মেরেছে। আল্লাহর ধরা শক্ত ধরা, আল্লাহর বিচার চিৎকার করে বলে না আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, এবার উতবায় বাবা বাবা বলে চিৎকার আরম্ভ করেছে। আবু লাহাব ঘুম থেকে উঠে দেখে ছেলে আর বেঁচে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বদদুয়া বাস্তবে রূপান্তরিত হয়েছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ আর সে যা উপার্জন করেছে তা তার কোনোই কাজে আসেনি। আজকে পাবনার মুসলমানদের ভিতরে টাকার গরম, সম্পদের গরম, পাওয়ারের গরম, রাজনীতির গরম, থানার গরম, এরপরে পেশি শক্তির গরম, অন্যায়, অবিচার, জুলুম, অনাচার, অত্যাচার, নির্যাতন, যা মনে চাই তাই করছি। আর মনে করছি আইন আমার হাতে, আদালত আমার হাতে, দেশ আমার হাতে, প্রশাসন আমার হাতে, জাতিসংঘ আমার হাতে, পাশের দাদা বাবু আমাদের হাতে, দেশটা আমাদের হাতের মুঠোয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো কোনোই কাজে আসবে না। ভারতের নরেন্দ্র মোদী এই দেশ কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই। আল্লাহ বলেছেন মুসলমান মুসলমান ভাই ভাই, আর বেধর্মীরা তোমাদের আপন করে দাদা বলে। ওদের এক হাত নিচে থাকে আর এক হাত উপরে থাকে, পারে না তাই বলে দাদা বলে। ওরা কখনোই তোমার ভাই হতে পারে না। এই ঘোষণা দিয়েছেন যিনি আসমান আর জমিনের মালিক তিনি। জোরে বলেন তার নাম কি? বাস্তব প্রমাণ হচ্ছে, আমি ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ায় দেখলাম আমার বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা, সৌদি আরবের প্রবাসী, বাংলাদেশের শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সৌদি 805 এয়ারলাইন্সে করে রওনা করেছে। মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল করবে। ওই ভারতের আকাশের উপরে যে অসুস্থতা বোধ করলো, রক্ত সঞ্চালনটা স্লো হয়ে গেল, ঘেমে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। বিমানের পাইলট পার্শ্ববর্তী যে ল্যান্ডিং স্টেশন বোম্বে এয়ারপোর্টে যোগাযোগ করলো, বলল নাম কি, ঠিকানা কি, বাংলাদেশ, নাম কি? নাম শুনলো, পদবি কি মুসলমান। ল্যান্ডিং এর অনুমতি দেওয়া হলো না, মুসলমান আর এরপরেও বাংলাদেশি, তাহলে কিভাবে বন্ধ হলো? একজন অসুস্থ ব্যক্তি, তার চিকিৎসা হবে মুসলমান বলে, আর আমরা দুর্বল দেশ বলে অনুমতি দেওয়া হলো না।
এরপরে বিমানের পাইলট পরবর্তী ল্যান্ডিং স্টেশন করাচি বিমানবন্দর, এখানে অনুমতি চাইলো। তারা বলল শুধু অনুমতি না, আপনি নামান বিমান, আমাদের ambulance ready, doctor ready, hospital ready, সব রেডি করে নিয়ে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো, চিকিৎসা দেওয়া হলো। আবার আমার রেমিটেন্স যোদ্ধা ওই 805 ফ্লাইটে করে আবার সৌদির মাটিতে চলে গেল। এই জন্য বন্ধুরা আমার, আমাদেরকে পার্শ্ববর্তী রাষ্ট্র ভালোবাসে ঠিকই, কিন্তু স্বার্থের জন্য ভালোবাসে। চিৎকার করে বলেন ঠিক না বেঠি? আমার এক দাদা বলছিল, হুজুর যখন দেশ স্বাধীন হয়ে গেল, ইন্দিরা গান্ধী তখন ক্ষমতায়, সাংবাদিকরা বলছে যে তুমি দেশের জন্য কি কি করছো, ওদের উর্দু ভাষায় বলছে আপ দেশ কে লিয়ে কিয়া কিয়া হয়, দেশের জন্য কি কি করেছো। এবার বলল দেশ কে লিয়ে হাম কুছ ভি নেহি কিয়া, দেশের জন্য তেমন কিছু করতে পারি নাই। তা সবসে এক বড় কাম কার কিয়া, সব থেকে একটা বড় কাম করেছি, পাকিস্তান কো জুদা কর দিয়া, পাকিস্তানকে আলাদা করে দিয়েছি। এটা সব থেকে বড় কাজ ছিল তার কাছে। আমার ভাইয়েরা, আমরা ওদিকে যাব না, ভালো করে লক্ষ্য করেন। কাম টু my point, সূরা লাহাবের তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই আবু লাহাবকে আমার আল্লাহ শিখা বিশিষ্ট জাহান্নামের ভিতরে আমার আল্লাহ পাক নিক্ষিপ্ত করবেন। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, জাহান্নাম এটার বর্ণনায় একটু আমরা শুনে নেই হেডিংটা। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আসছে, ইন্না জাহান্নামা তাহতাল আরদিস সাবিআত, জমিনের সপ্তম স্তরের নিচে আছে জাহান্নাম। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, কোরআন।